তো এখন হচ্ছে রাতের বেলা রুমে একটু মুখের ভিতরে হচ্ছে ফেস প্যাক দিছি, অনেকদিন দেই না। তো ফেস প্যাকটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম থানাকা। তো ভাবলাম যে এটা না দিলে ডেট হচ্ছে এক্সপায়ার হয়ে যাবে, এজন্য ফালাই দিতে হবে, ফালাই দিয়ে লাভ নাই। তো অল্প একটু আছে, দিয়া শেষ করি। থানাকা এই যে অনেকে চিনেন হয়তো, আমি এটা অনলাইন থেকে অর্ডার করছিলাম দেশে যাওয়ার আগে। তো এখন আমি মুখে দিলাম, বিশ মিনিট অপেক্ষা করব, তারপর মুখ ধুয়ে ফেলবো। এখনো খাবার খাই নাই, তো রুমে আসছি, এসে হচ্ছে মুখটা ফ্রেশ করলাম, তারপর মুখে দিলাম। এখন আমি অপেক্ষা করি বিশ মিনিটের জন্য। ভাবলাম যে আপনাদের লাগে একটু বুথ মার্কা চেহারাটা একটু শেয়ার করি, বুথ মার্কা চেহারা। আর এই যে অনেক দিন আগে এনে তেল ছিটটা গেছিল, এটা দাগ এখনো যায় নাই, দাগ আছে মুখের গুলা গেছে গা, কারণ মুখ তো একটা সেন্সিটিভ জায়গা, এখানে বেশি যত্ন করা হয়, তো এইখানে কোনো স্পট পড়লে তাড়াতাড়ি চলে যায়, কিন্তু এই গলারটা এখনো যায় নাই। আচ্ছা না যাক, এটা দেখবো আর হচ্ছে মনে থাকবে যে না তেল ছিটটা গেছিল একটা সময়। তো যাই হোক, ভিডিওটা রাতের থেকে শুরু করলাম, দেখি আরো কি কি শেয়ার করা যায়। এই তো মুখ ধুয়ে এসেছি, মুখটা অনেক ফ্রেশ লাগতাছে। আগে আমি না অনেক বেশি স্কিন কেয়ার করতাম, কিন্তু এখন আমি আলসা হয়ে গেছি, এখন আমি আর করি না। তো এখন থেকে আবার করতে হবে, কারণ স্কিন কেয়ার না করলে স্কিন ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর আমি এখানে তো কাজ করি, অনেক সময় রোদের মধ্যেও কাপড় চোপড় ধুয়ে রোদে দেওয়া হয়, তো স্কিনের কেয়ার না করলে মনে করেন যে স্কিন নষ্ট হয়ে যায়। আর আমার চুলগুলো দেখেন কতটা মনে করেন যে চিকচিক করতেছে না, গ্লিচ দিচ্ছে না, কেন জানেন? আমি চুলে অনেক মানে ঘরোয়া পদ্ধতিতে হেয়ার প্যাক লাগাই। তা আপনারা হেয়ার প্যাকের রেসিপি চাইলে কেউ আমি দিমু, মানে চুলের হেয়ার প্যাকের রেসিপি যদি কেউ চান দিমু, আর মুখেরটা চাইলেও সেটাও দিমু। মুখের হেয়ার প্যাকের রেসিপিও আমি মনে করেন যে বানায় রাখছি, কিন্তু আমি এই করি নাই এখন পর্যন্ত, মুখে দেই নাই, ফ্রিজে রাখছি, কালকে দিমু। তো কেউ রেসিপি চাইলে চুলের আর হেয়ারের কেউ রেসিপি চাইলে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমার চুল, আমার চুল আমি কিন্তু বাহিরের কোনো প্রোডাক্ট আমি ইউজ করি না, আমি ঘরোয়া পদ্ধতিতে চুল হচ্ছে আমি ইয়া করি, কেয়ার করি, ঠিক আছে? তো কেউ রেসিপি চাইলে বললেন অবশ্যই দিমু। আর আমার পিছনে দেখেন আমার কাপড় চোপড় ঝুলানো আছে, এগুলা কেউ দেখেন না, ঠিক আছে? ঘরের মধ্যে ভিডিও বানাইতাছি, ঘর এলোমেলো আছে, আর ওইখানে আমার কম্বল আছে বিছানায় বিছাই এগুলা। তো যাই হোক গা, তো যাই হোক অনেক কথাই বললাম, এখন খাওয়া দাওয়া করে ঘুম দিব।
ভাবছিলাম সকাল সকাল কাজ শেষ করে রুমে যাব। যেদিন ভাবি যে আজকে একটু কাজ কম, সেদিন আরও বেশি। সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার ম্যাডাম বমি কইরা আর কম্বল, তারপরে বিছানার চাদর এগুলো সব মাখায় ফেলছে। রাতে নাকি বমি করছে, বমি কইরা মানে ওয়াশরুমে যাওয়ার যাইতে সময় পায় নাই, রুমের মধ্যে করে ফেলছে। তারপর ওই দেখেন পাটি পাটি বাইর করে রাখছে, এটার ধুইতে বলছে। বমি কইরা পাটি, কম্বল, বিছানা চাদর সব মাখায় ফেলছে। তো সকালবেলা সব কাজ করছি, করার পরে এখন পাটি ধুইতে আইলাম, এখনই ধুইয়া ফেলাই। এই যে এই যে এইখানে বমি করছে, মুছছে, দাগ রয়ে গেছে। তো এই যে পাইপ, পাইপ দিয়ে পানি দিমু, সাবান নিয়ে আসছি, এটা দিয়ে এখন ধুইয়া ফেলাই, কি করবো আর। ধুইয়া এখানে ঝরা দিয়ে গেলাম, পরে আইসা মেলা দিমু। এখন পানি ঝরতে থাকুক, পুরা উঠান পানিতে ভরে গেছে। এখানে ঝরতে থাকুক, আমি যাই নাস্তা করবো রুমে গিয়া, পরে মেলা দিমু রোদে।
সকালে কাজকর্ম শেষ করে নাস্তা করে একটু রুমে রেস্ট নিচ্ছিলাম, তারপর দুপুরে আসলাম রান্না করার জন্য। তা আজকে মাছ দিয়ে তাহতা রান্না করব, আরবিয়ান খাবার, মাছ দিয়ে হচ্ছে গাজর দিয়ে রান্না করব। মাছগুলো আমি ভাইজা নিতেছি। তো এটা হচ্ছে ওই যে সামুদ্রিক টুনা মাছ, এই মাছ ছাড়া আর কোনো মাছ এরাই খায় না, এই মাছ ছাড়া নাকি এই আর কোনো মাছ এদের ভাল লাগে না। তো মানে দুনিয়ার যত সহজ খাবার আছে সব মনে করেন আরবিরা খাইবো, হাড্ডি সহ মাংস খাইবো না, মাছের সহ মাছের সাথে কাটা খাইবো না, মানে এরকম একটা অবস্থা। মানে জীবনটা মনে করেন তেজপাতা হয়ে যায় মাঝে মাঝে। এই খাবার, বাংলাদেশে খাবারের কথা চিন্তা করলে অনেক সময় ভাল লাগে না, মনে হয় কি জায়গা বাংলাদেশে। তারপরে এখন এই যে আমি সব সবজি টবজি কাইটা নিছি, যদিও আমি ফুল রান্নাটা শেয়ার করি নাই, আমার আমি অনেক ব্যস্ত ছিলাম আর সকাল থেকে অনেক কাজ করছি, আমার তেমন একটা ভাল লাগে নাই, এজন্য আমি আর ভিডিও আমার করতে মনে ছিল না। আবার ম্যাডামের হাজব্যান্ড এক রুমে ঘুমাইছিল, ওই রুম ওই রুম রান্না করা অবস্থায় আরেক রুম রান্না অর্ধেক কইরা ওই রুমটা গেছিলাম পরিষ্কার করার জন্য। আর এই দেখেন এখানে ফয়সালের যে গালে ওর মা খামচি দিছিল, ওইটাই দেখাইতেছিলাম। তারপরে এই যে দেখেন তাহতা রান্না করছি, এই যে মাছ দিয়ে গাজর দিয়ে এইভাবে শুকনো শুকনো করে রান্না করে এটা, তারপরে নিচে ভাত আর উপরে তরকারি দিয়ে মানে সাজায় রেখা দেয়। তো এটার নামই হচ্ছে তাহতা।
তো আজকে ম্যাডাম আমাকে বলছে এটা রান্না করার জন্য। ওদের কাছে যদি জিজ্ঞেস করি কি রান্না করব, তাইলে খালি বলবো সালোনা তাহতা, এই দুইটা খাবার ছাড়া আর কোনো খাবারই জানে না। তো ওই দিনের কাজকর্ম শেষ করলাম। পরের দিন সকালবেলা এটা আমার ম্যাডাম স্কুলের জন্য চা নিবে, তো আমাকে বলছে দুই ফ্লাক্স চা বানাইতে। তো অনেকে আমার কাছে চার রেসিপিটা চাইছেন, তো এই জন্য আমি ভাবলাম যে আজকে রেসিপিটা, চার রেসিপিটা আমি দেই, কিভাবে দিব, কিন্তু আসলে ফুল রেসিপিটা আমি শেয়ার করতে পারি নাই। আপুরা কেউ কিছু মনে করবেন না, নেক্সট টাইমে শেয়ার করব। কারণ আমি যখন চা বানাইতেছিলাম, চা বানানো অবস্থায় অর্ধেক হয়ে গেছে, তখন আমার ম্যাডাম আমাকে ডাকছিল একটা কাজের জন্য। এই জন্য আমি আর ওই পরে তাড়াতাড়ি করে আইসা চাটা ফ্লাক্সে ঢাইলা ফেলাইছি। তখন আমার মনে হয়েছে আল্লাহ আমি না ভিডিও করব। তো দেখা যাচ্ছে কাজ কম, কাজ করতে গেলে অনেক সময় অনেক ভিডিও করতে মনে থাকে না, কাজের ধান্দায় থাকলে। আর কাজ তো একটা দুইটা করি না, অনেক কাজই করতে হয়। তো প্রথমে আমি এখানে পানি দিছিলাম, পানির মধ্যে আমি চিনি আর চাপাতি দিয়ে অনেকক্ষণ জাল করে নিছি। চাপাতিটা যখন কালার আসবে তারপরে যে দুধের এই যে কৌটাগুলো আছে না, এগুলা হচ্ছে দিয়া দিব। তো দুই ফ্লাক্স, বড় বড় দুই ফ্লাক্স চায়ের জন্য আমি এখানে দশ হচ্ছে দশ কৌটা আমি দুধের ইয়া নিছি। মানে দুধ যদি বেশি দেন চা এমনি মজা হবে। আর চায়ের কালারটা তো ওই রকমই রাখতে হবে, যাতে করে লিকারটা এমনভাবে জাল করতে হবে যাতে লিকারটার সাথে পানির কালারটা সুন্দর আসে। তারপরে দুধ দিলে আরেকটু সুন্দর মতো অনেকক্ষণ জাল দিতে হবে। অনেকে আছে দুধ দিয়ে চা নামায় ফেলায় সাথে সাথে দুই একটা বলক দিয়ে, ওইভাবে চা কিন্তু পানছা লাগবে। তো দুধ দিয়ে একটু টাইম নিয়ে চাটা জাল দিতে হবে, যাতে করে দুধটা মানে জাল হইতে হইতে চায়ের সাথে লিকারের সাথে আর একটু বেশি মানে খাই ইয়া মজা হয়, এতে করে সুস্বাদু আর একটু বেশি হয়। তো এক এক করে সবগুলো আমি দুধের মধ্যে ঢাইলা দিতাছিলাম। তারপরে আজকে আমি মানে কারাক সাই বানামু। তো ওরা এই দেশে কিন্তু আরবিরা চারে বলে সাই, শাহি, সাই, শাহি এরকম বলে আর কি। তো আমি এটা হচ্ছে কারাক শাহি বানামু। তো কারাক শাহির জন্য আমি এখানে ওই যে এলাচের গুঁড়া আছে না, ওইটা ব্যবহার করব। তো যেহেতু স্কুলে চা নিয়ে যাবে, আর স্কুলে কারাক শাহিটা অনেক বেশি পছন্দ করে সবাই, আর আমার হাতের শাহি তো অনেক বেশি সবাই পছন্দ করে, এই জন্য আমার ম্যাডাম কিছুদিন পর পরই চা নিয়ে যায়। তো এই যে আমি সব দুধগুলো ঢেলা দিলাম, এই যে এখন দুধের কন্টেনারগুলো ফালাই দিব। তারপরে এখন আমি ওই যে দুধ দেওয়ার পরে সাথে সাথে এলাচের গোলাগুলা দিব। আর এটা হচ্ছে আলহামরা দুধ, আপনাদেরকে সাথে আমি শেয়ার করতেছিলাম। এই দুধের চাটা অনেক বেশি মজা। আর এটা হচ্ছে এই যে এলাচের গুঁড়ার বক্স, এটা আমি এখন দিয়া দিব। চার পাঁচ চামচ দিলে হয়ে যাবে, যেহেতু অনেকগুলা চা একটু বেশি দিলে ঘ্রাণ বেশি হবে। আর এখানে যে চা পাতা, চিনি এগুলা তারপরে এই যে দুই ফ্লাক্স, এই দুই ফ্লাক্সেই চা, এক এক ফ্লাক্সে পাঁচ কন্টেনার করে দুধ, তাহলে দুই ফ্লাক্সে দশটা, এরকম করে আমি মানে আমি যা সবসময় বানাই তো আমার মাপা হয়ে গেছে। এরপরে আমি এই যে এলাচের গুঁড়ো দিয়া দিচ্ছি, এখানে আমি গুনে গুনে চার পাঁচ চামচ দিব, তাইলে ঘ্রাণ আসবে সুন্দর। তো এটা দুধ দেওয়ার পরে এভাবে দিতে হয়, তাইলে কি হয় পরে হচ্ছে ইয়া হয়, ঘ্রাণটা থেকে যায়, নইলে লিকারের সাথে একসাথে দিলে মানে ঘ্রাণটা চলে যায়, ওই ঘ্রাণটা বেশি পাওয়া যায় না, ভালোও লাগে না। এই জন্য দুধ দেওয়ার পরে এটা সাথে সাথে দিতে হয়। যাই হোক, তো এখন আপনারা ফয়সালের কাণ্ড দেখেন।
দেখেন তো এই পোলাটার আপনারা চিনেননি? এই পোলাটা, এই পোলাটার নাম হলো ফয়সাল। দেখেন কি করে। <laughs> ফয়সাল, ও ফয়সাল, কি অবস্থা ফয়সাল, কেমন আছো? হ্যাঁ দেন তো এই পোলাটার চেহারার দিকে তাকালে কি আপনাকে মায়া লাগে না? হ্যাঁ আপনাকে মায়া লাগে, আমি জানি। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন ফয়সালের জন্য, আর আমার চ্যানেলের অধিকাংশ সাবস্ক্রাইবারই হচ্ছে ফয়সালের জন্য আমার ভিডিও দেখেন। তো দেখেন তো কতটা মায়াবী চেহারা, হাত পা দেখেন, হাত পা ওর সব কিছু ভালো, কোনো দিকে ওর কোনো সমস্যা নাই, কিন্তু খালি ও হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী, এটাই হচ্ছে ওর সমস্যা। দেখেন তো ফয়সাল, বয় ইজলিস ইজলিস, বয় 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 ফয়সাল। দেখেন ওর গালটা দেখাই, এই যে কইলাম না সাগর পাড় ওর মায় ওর গাল এই খামচি দিয়ে করে হালাইছে, এই যে দেখছেন ফয়সাল বয় চুপ করে দেখাই, এই যে দেখেন এই যে গালটা কাইটা গেছিল, যখন হয়েছে তখন আরো বেশি আসছিল, এখন দাগ মিশা যাইতাছে। আর এই দেখেন অনেকে, আচ্ছা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ফয়সালের আপু কিছু মনে করবেন না, ফয়সাল গোসল করায় কি? আসলে এখানে মনে করার কিছু নাই, ও আমার সাথে সবসময় থাকে, এগুলো মানে না গ্লিসে, ও আমার সাথে সবসময় থাকে। এখন সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন আসতেই পারে, যেহেতু আমি ওরে দেখে শুনে রাখি, তাহলে ফয়সালকে গোসল করায় দেখে। আসলে ও যখন ও ওয়াশরুমে গেলে একাই মনে করেন যে সব কিছু করতে পারে, এটা ওরে শিখা শেখানো হয়েছে। ও যখন আরও ছোট ছিল, আমি আমি তো ওরে অনেক ছোট পাইছি আইসা, ওরা অনেক ছোট ছিল, দশ বছর ধরে একটা বাসায় আছি, তাহলে মনে করেন যে এখন ওর বয়স হচ্ছে ষোলো বছর চলতেছে, তাহলে ও তখন অনেক ছোট ছিল, দশ বছর পাঁচ বছরের ছিল, পাঁচ ছয় বছর ছয় বছর হয়েছিল তখন ওর। আমি আইসা ওরে ছোট পাইছি। তো আমি যখন আইসা, ও যখন ছোট ছিল, আমি তরে ও ম্যাডামরা চলে যেত, তখন মনে করেন যে ও ওই যে ওয়াশরুমে গেলে পানি ঢালতে পারতো না, ওয়াশরুমে গেলে ওই পানি ওইভাবেই মনে করেন ওয়াশরুম থেকে বের হইয়া প্যান পইরা আইসা পড়তো।
ওয়াশরুমে পানি দিতে পারতো না, ও নিজেও মনে করেন যে ধুইতে পারতো না, মানে বুঝতো না এগুলা। পরে আমি এভাবে ওরা আস্তে আস্তে শিখাইছি পাইপ দিয়ে পানি কিভাবে ধরে, পাইপ কিভাবে পানি ওপেন করে, তারপরে কিভাবে ধুইতে হয়, এগুলো আমি ওরা শিখাইছি। তারপরে যে এখন ওয়াশরুমে গেলে ও একাই মনে করেন যে ওয়াশরুম পরিষ্কার করে, ও নিজেও পরিষ্কার হয়, তারপরে বের হয়। আর ওরে গোসল করাই হচ্ছে আমার ম্যাডাম, ঠিক আছে। এখন ছোটোবেলায় আমি করাইতাম, ম্যাডামরা ডিউটিতে গেলে ও দেখা যাচ্ছে ওয়াশরুমের থেকে বাইরে নোংরা অবস্থায় বেরোতো, তখন আমার বাধ্যতামূলক করে গোসল করাই দিতে হইতো। তো তখন পাঁচ ছয় বছরের ছেলে আমি গোসল করাই দিতাম। আর এখন ওর বয়স তো ষোলো, ওরে ম্যাডামে গোসল করাই দেয়। সকালবেলা আমার ম্যাডামরা ডিউটিতে যাওয়ার আগে সবাই গোসল করে ডিউটিতে যায় সকাল সকাল, ওরেও তখন আমার ম্যাডামে গোসল করাই দেয়। আর ওর কোনো কিছু আমি এখন করি না, জাস্ট ওর আমি একটু দেখা রাখি আর ওর একটু টাইম মতো খাবার দিই, ঠিক আছে। ওর গোসল করা, এগুলা কাপড় চোপড় পাল্টানো, এগুলো আমার ম্যাডামই করে। আর ওয়াশরুমে গেলে ও নিজেই মনে করেন যে ও এখন বুদ্ধি ভালো হয়েছে না, ওয়াশরুমে গেলে দরজা আটকাই দিব, তারপরে ও নিজেই ওয়াশরুম শেষ করে ওয়াশরুম ধুই পরিষ্কার করব, আবার নিজেই পানি দিয়ে ওয়াশ করব। যখন মা মাথায় মনে করেন যে পাগলামি আসে না, তখন কি করে ওয়াশরুমটা নোংরা করে বেশি। যাই হোক, ওগুলো আমি কিছু বলি না, কারণ ও তো বুঝে না। তো এটাই তো ওর ইয়া কাপড় চোপড় পাল্টানো, গোসল করানো, এগুলো আমি করি না, এগুলো ম্যাডাম করে। তো আমি হাতে পায়ে নখও আগে কাইটা দিতাম, এখন এগুলো আমিও করি না, আমার ম্যাডামে করে। আমার ম্যাডামে বলছে যে সে করবে, ওরে এগুলা করতে আমাকে নিষেধ করছে, এই জন্য আমি করি না। কারণ আমার ম্যাডামে জানে যে আমি একজন হচ্ছে আমি একটা আমি একটা মেয়ে, আমি বা হচ্ছে আমি অবিবাহিত একটা মেয়ে, ও আস্তে আস্তে বড় হইতেছে, এখন আমারে দিয়ে এগুলো করানো ওনার উচিত হবে না, এই জন্য ম্যাডামই করে, আমাকে নিষেধ করছে, ঠিক আছে। তো আমি জাস্ট ওরে একটু দেখাশোনা রাখি, আর ওরে যে টাইম মতো খাবারগুলা দেই, যে ওরে যখন যেটা খাইতে মানে দেওয়া উচিত না আমাকে বইলা দেয় ম্যাডাম, আমি তো জানি যে ও কখন কোনটা খাবে, তখন ওরে ওইটা দেই, ঠিক আছে। ফয়সাল বিশ্বাস করেন ওর পুরা ফ্যামিলিতে ওর মতো সুন্দর ছেলে নাই। ওর ফুপু চাচাদের ছেলে পোলাপান দেখলে মনে হয় কি যে একজনের ডায়রিয়ার রুগীদের মতো, একবারে চিকন, বাতাসের আগে উড়ে, আবার কালো দেখতে দেখতেও সুন্দর না। ওর মতো এরকম না, ওর পুরা ফ্যামিলিতেও ওর মতো এরকম ছেলে নাই। একটা ছেলে হয়েছিল, তাও প্রতিবন্ধী হয়েছে। আমি তো ওদের ফ্যামিলিতে আগে যাইতাম, এখন তো আমি যাই না। আগে যাইতাম, এখন তখন দেখতাম ওদেরকে, কিন্তু ফয়সালের মতো একটাও নাই পুরা ফ্যামিলিতে। যাই হোক, সবাই ফয়সালকে অনেক বেশি ভালোবাসেন। আমার ভিডিওতে ওকে না দেখলে অনেকে বলেন যে ফয়সালকে দেখায়েন, ফয়সাল ফয়সাল ছাড়া ভিডিও ভাল লাগে না, আপনার ভিডিও সৌন্দর্য ফয়সাল। সত্যি কথা, আমার ভিডিও সৌন্দর্যই ফয়সাল। তো ওরে যারা যারা ভালোবাসেন সবাই ওর জন্য দোয়া করবেন। আর অনেকে বলেন যে ওরে চিকিৎসা করলে ভালো হবে, আসলে চিকিৎসা করলে ভালো হবে না মনে হয়, ঠিক আছে, ভালো হবে না, এই জন্য তারা আর গুরুত্ব দেয় না চিকিৎসার দিকে।
আর ও কিন্তু অসুস্থ হয় না, যে অনেকে অনেক ছেলেরা আছে না অসুস্থ হয়ে পড়া যায়, ওরকম হয় না। মাঝে মাঝে ওরা ডক্টরের কাছে নিয়ে যায়, নিয়ে কি করে আমি জানি না, কিন্তু নিয়ে যায় ওরা মাঝে মাঝে। বসেন ফয়সাল, বসেন বসেন বসেন, আপনি আপনার নাচানাচি করার লাগবো না। ও মনে করেন এক জায়গায় বসে থাকতে পারে না, এক জায়গায় একটু বসে থাকবো না, খালি উড়া উড়ি পারাপারি দৌড়া দৌড়ি এগুলা করবো। এখন আমি ওই যে বসায় রাখছি এর লেগে বসে রয়েছে, আর সারাক্ষণ হাতটারে উঁচা করে এরকম করব। আচ্ছা ঠিক আছে, তো ফয়সাল রে এসি সাইরা দিই, ওর গরম লাগতাছে, মোটা মানুষ না, ও এইভাবে থাকতে পারতেছে না। হুম। আমি এখানে দুইটা চকলেট আনছি, ম্যাডাম আমাকে এক প্যাকেট চকলেট দিছিল, ওইটা এক প্যাকেটের ভিতরে ছোট ছোট এই বাউন্টি চকলেট ছিল, এটা নারিকেলের, আমার অনেক পছন্দের। তো আমি এখান থেকে অনেক একটা চকলেট ফয়সালকে দিব আর একটা আমি খাবো। আপনারা ফয়সালের রিয়াকশনটা দেখেন চকলেট নিয়ে। ফয়সাল সাতের গায়ে দে গায়ে দে গায়ে দে গায়ে দে গায়ে দে না। আমি কিছু খাইলে ফয়সালরে দিয়া খাই, কিন্তু ফয়সালরে ছাড়া আমি কিছু খাই না। আর দেখেন ওদের একটা খেলনা, দেখছেন, রবট রবট, ভয় পায় ফয়সাল এটা খেলনা দেখে। এটা পিচ্ছিটার নফের খেলনা। চকলেটের ইয়া কই ফেলাইলো ফয়সাল? এই যে ছিলি ছিলি মেন্না ছিলি হাইওয়া আল্লাহ আগিস বালা খালাস গেলছে মেন্না খালাস গায়ে দে গায়ে দে হাইওয়া আল্লাহ খালাস। খুশি হয়েছে চকলেট দেওয়ার পর।
এটা ছিল রাতের বেলা, আমি সবার জন্য ডিম ভাজছিলাম, ডিম দিয়ে স্যান্ডউইচ বানাইছি। তো কয়েকদিনের ব্লগ একসাথে এডিটিং করে আপনার সাথে দিছি, এর জন্য অনেক ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। তো এই যে এই স্যান্ডউইচগুলো বানাইলাম, এখন এখন ওরা নিয়ে যাবে, নিয়ে রাতের খাওয়া দাওয়া করবে। আজকে শুধু ডিম ভাজছি, আর এটা হচ্ছে রুটি, সাম্মন রুটি এই দেশের। তো আমি আমার জন্য ডিম আলাদা ভাজছি, ওদেরটা ওদের জন্য রেডি করছি। এখন ওরা নামাজ পড়তেছে, তারপরে নিয়ে যাবে। তো ভিডিওটা শেষ করতেছি, আল্লাহ হাফেজ।